ইসলামপুরে এ**ক বে*সর*কা*রি নার্সিংহোমে একসাথে পাঁচ শিশুকন্যা জন্ম দিলেন তাহেরা বেগম নামে এক প্রসূতি। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। জাভেদ ভিনরাজ্যে কাজে বাইরে রয়েছে। প্রথম দুই মাসের পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরি ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে। এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজান নুরি। রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বে*সর*কা*রি নার্সিংহোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি। কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিকভাবে পাঁচ শিশুকন্যার জন্ম দেন তিনি। জন্মের পর পাঁচ শিশু ও শিশুর মা সুস্থ রয়েছে, এমনটাই পরিবার সূত্রে জানা গিয়েছে।
কি নাম আপনার?
তাহিরা।
তাহিরা, বাড়ি কোথায়?
হ্যাঁ। বাড়ি জালমিলি।
বললাম কি আহ, পাঁচটা বাচ্চা আপনি জন্ম দিয়েছেন শিশু কন্যা, আহ, কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ। হ্যাঁ, লাগাছি পাতা আছে ভালো।
ভালো আছে?
হ্যাঁ, ভালো।
বাচ্চারা ভালো আছে?
হ্যাঁ, বাচ্চারা ভালো আছে।
কতটা খুশি আপনি?
मैं बहुत खुश हूँ।
পাঁচটা মেয়ে হয়েছে আপনার শুনলাম।
हाँ, खुश बहुत खुश।
খুশি আছেন তো?
हाँ, बहुत खुश है, कोई दिक्कत नहीं।
আপনি ভালো আছেন তো?
हाँ, ভালো।
কি নাম আপনার?
আমার জাহিদুর রহমান।
বললাম যে কি হয়েছে, কি শুনলেন আপনি?
আমি শুনেছি কি পাঁচ- পাঁচটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি হবে আপনার?
আপনাদের প্রতি বউ হবে।
আপনার বউ হবে, মানে বৌমা?
জি, বৌমা।
আচ্ছা, তো কতটা খুশি আপনি?
খুশি আছি আমি।
খুশি আছেন?
হ্যাঁ,
বললাম যে এখন বাচ্চারা, শিশুরা কেমন আছে? বাচ্চাগুলো ভালো
ভালো আছে,
সুস্থ আছে?
আছে? সুস্থ আছে?
ভালো আছে, হ্যাঁ, ভালো আছে।
মা ভালো আছে? বাচ্চার মা কেমন আছে?
আমার বাচ্চা মা ভালো আছে, ভালো আছে।
বাচ্চার মাও ভালো আছে? আচ্ছা, কখন ভর্তি করেছিলেন?
পাঁচটা সকালে, আজকে সকালে
সকালে? আজকে? আচ্ছা
কখন হয়েছে?
পাঁচটাই হয়ে গেছে।
পাঁচটার সময় হয়েছে।
হ্যাঁ, পাঁচ
আচ্ছা আচ্ছা
আপনাদের বাড়ি?
তারিখ পাঁচটা ছেলে হলো, পাঁচটা পাঁচ মহিনা হলো, সবাই পাঁচে পাঁচ।
আচ্ছা
কতজন ছেলে কতজন মেয়ে হয়েছে?
আর পুরা মেয়ে, পাঁচটা মেয়ে হয়েছে।
পাঁচটাই মেয়ে হয়েছে।
আচ্ছা, খুশি আছেন তো আপনি?
আপনি খুশি আছে, ভালো আছে ওখানে,
আচ্ছা, বাচ্চাগুলো কেমন আছে এখন? এখন এখন কোথায় আছে বাচ্চাগুলো?
ওখানে এই মমতা হসপিটালে।
আচ্ছা, সুপার হসপিটালে আছে?
জি, ভালো আছে।
ভালো আছে তো? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ঠাকুরগঞ্জ জালমিলি।
আচ্ছা।
আপনার নাম?
জাহিদুর রহমান।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার সঙ্গে সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হতেছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানি সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবো?
সেটা এগ্রিমেন্ট আমরা তিন বছর থেকে পাঁচ বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতেছে বাড়াই নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং এগুলো আর লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্রেন্ড, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
Star mobile.
Mobile হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।